আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? অনেকদিন যাবত আমি ভিডিও নিয়মিত দিতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন নিয়মিত আপনাদের যে সকল আপডেট সরকারের পক্ষ থেকে পাবো সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আজকের যে আপডেট প্রথমত আপনাদেরকে জানিয়ে দিব, জেয়ারা বিষয়ের জন্য আলহামদুলিল্লাহ একটি ভালো সুখবর আপনাদেরকে দিব। দ্বিতীয়ত হচ্ছে তাকামুল যেই সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেট নিয়ে একটি সুখবর আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশে অবস্থানরত সৌদি দূতাবাসের পক্ষ থেকে তারা একটি বৈঠক করে, যে বৈঠক থেকে একটি সিদ্ধান্ত আসছে, যেখানে একটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা ক্লিনার আছেন বা লোড আনলোড পেশা আছে, সেই সমস্ত যারা নতুন বিষয়ে সৌদিতে আসতে যাচ্ছেন, যাদের মোফা হয়েছে উনিশে জুনের আগে, আমি একবার শর্টকাট করে বলে দিই, কোনো ফেস নাই, উনিশ জুনের আগে যে সমস্ত ভিসার মোফা হয়ে গেছে সে সকল বিষয়ে যারা ক্লিনার এবং লোড আনলোড পেশা, তাদের বই এম্বাসিতে জমা দেওয়ার সাথে সাথে স্ট্যাম্প করে দিবে, তাদের তাকামুল যে সার্টিফিকেট আছে সেটার কোনো প্রয়োজন নাই। অনেকে প্যাঁচে টেচে আপনাদেরকে বলে দিয়েছে, সংক্ষেপে যে তথ্যটা পাওয়া গেছে যে আপনাদের উনিশে জুনের আগে যে সমস্ত মোপাগুলো হয়েছে সেই সমস্ত বইগুলো বা সেই সমস্ত বিষয়গুলো স্ট্যাম্পিং হয়ে যাবে, আপনাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই, শুধুমাত্র দুইটি পেশা। আর বাকি অন্যান্য যে পেশার প্রবাসীরা আছেন তাদের প্রত্যেকেরই তাকামুল সার্টিফিকেটটি বাধ্যতামূলক প্রয়োজন আছে। এবার আসা যাক জেয়ারা বিষয়। আলহামদুলিল্লাহ জেয়ারা বিষয় বলেন বা ফ্যামিলি বিষয় বলেন, আপনারা জানেন যে সৌদি এম্বাসির পক্ষ থেকে বা সৌদি সরকারের পক্ষ থেকে এখন তিনশো পঁয়ষট্টি দিনের যে বিষয়টি, সেই বিষয়টি এখন আর দিচ্ছে না। বর্তমানে যেটা দিচ্ছে সেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি। সিঙ্গেল যে বিষয়টি, সেই বিষয়টি নব্বই দিন মেয়াদে দিচ্ছে। এই বিষয়ে সৌদিতে আসার পরও আপনি মেয়াদ বাড়াতে পারবেন দুইবার। এটাই আপনাদের জন্য আলহামদুলিল্লাহ বলেন অনেক বড় একটি সুখবর যে আপনার যে জেয়ারা বিষয়টি আছে বা ফ্যামিলি বিষয় যেটা বলেন, এই বিষয়ে আপনি যে নব্বই দিনের যে বিষয়টা আসেন সেটা সৌদিতে আসার পর যখন নব্বই দিন শেষ হবে এর এক সপ্তাহ আগে বা চার দিন আগে আপনার ফোনে এস এম এস চলে আসবে যে আপনার যে নব্বই দিন বিষয় সেটার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আপনি আপনার অ্যাপসার থেকে আপনার সেই নব্বই দিন পর আপনার ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আপনি আবেদন করতে পারেন। আপনি যদি না জানেন সেক্ষেত্রে কোনো মক্তবের সহযোগিতা নিয়ে আপনি আপনার সেই নব্বই দিনের ভিসার মেয়াদ বাড়িয়ে অর্থাৎ তিন মাসের আরো তিন মাস আপনি মেয়াদ বাড়াতে পারবেন। এভাবে আপনি কিন্তু নয় মাস সৌদিতে অবস্থান করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আপনাদের জন্য দুটি আপডেট, যে দুটি আপডেট আমি একই ভিডিওতে আপনাদের মধ্যে শেয়ার করছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের যে সকল প্রবাসী ভাই বোনরা সৌদিতে অবস্থান করছেন তাদের অনেক উপকার হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।